রাধে রাধে আমার সকল প্রিয় পরিবার এবং প্রিয় বন্ধুরা, পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী। বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো, আশা করি খুব ভালো আছো এবং তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমি ভালো আছি। ফিরে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এই যে বন্ধুরা দেখো, আমি কিন্তু প্রায় সাড়ে পাঁচটার কাছাকাছি কিন্তু ঘুম থেকে উঠে গিয়েছি। এই যে বলেছিলাম কয়েকদিন ধরে আমার কিন্তু ঠাকুর বাড়িতে কাজ পড়েছে, তো ঠাকুর বাড়িতে কিন্তু বাসি কাজ থেকে শুরু করে ঠাকুর বাড়ি যা যাবতীয় রান্নাবান্না আর যা যাবতীয় কাজকর্ম আমি কিন্তু তোমাদের দেখাচ্ছি। আমি কিন্তু আর কোনো ঘরের ভিডিও দিতে পারছি না, ঘরে যা যাবতীয় কাজ করি কিন্তু আমাদের এই ঠাকুর বাড়িতেও একই কাজ আমাকে সারতে হয়। তো যার কারণে কিন্তু ডবল তো আমি আর দিতে পারবো না, আর ডবল রান কাজ করা মানে আর কতটাই বা ভিডিও তোমাদের সামনে দেবো বলো। তো যার কারণে এই যে ঠাকুর বাড়ির যা যাবতীয় কাজ আমি কিন্তু দেখাচ্ছি বন্ধুরা। আর ভিডিওটা যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি আরও ভালো লেগে থাকে তাহলে পাশে থাকার অনুরোধটাও রইল। আর আমার যারা পুরনো বন্ধু তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আর ভিডিওটা আমার যারা নতুন বন্ধু আজকে দেখছো, তো তোমাদেরকে জানাই ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধটাও থাকলো। তো এখন দেখো কুয়াশায় ঢাকা কিন্তু, আর আমি এই যে চাদর মুড়ি দিয়েই কিন্তু কাজে লেগে পড়েছি। আর ঠান্ডাটাও কিন্তু বেশ পড়েছে, তো যার কারণে চাদর গায়ে না দিয়ে কাজ করলে না ঠান্ডা ঠান্ডাও লেগে যাচ্ছে। আর যেহেতু অনেক সকাল সকাল উঠা হচ্ছে, আবার সকাল সকাল কাজটাও সেরে নিতে হবে জানো তো বন্ধুরা। আর সকাল সকাল চান না করলে এই যে টাইমে জল আসে ঠাকুর মন্দিরে না, ওই জলগুলোও ধরতে হয়। মন্দিরে ধোয়া না, মন্দিরে ভোগ রান্না করার যাবতীয় যে সরঞ্জামের জল অনেকটাই করে লাগে। তো যার কারণে এই যে টাইম মতো চান করে ঠাকুর বাড়ির কলে জলটা ধরতে হয়। তো ভোগশালটা কিন্তু আমাদের বেশ বড় জানো তো, আর বড়োর জন্য না অনেকটা ধরে সময় লাগে এই যে লাতা দেওয়ার জন্য। আর প্রথমেই ঘুম থেকে উঠে কিন্তু আমি এই যে ঠাকুর বাড়ির নাতাটা দিতেও চলে এসেছি। তো তারপরে আর যাবতীয় কাজগুলো হবে। আর ওইদিকে দেখো আমার নাতাটাও দেওয়া হয়ে গিয়েছে। তো এখন বালতিটা কিন্তু ধুয়ে নেওয়ার জন্য আমি কিন্তু ঘাটে চলে আসছি।
তো চলো বালতি টালতি ধুয়ে আমি কি করলাম, আমি আবার ওই যে কলে যেহেতু জলটা ছাড়বে তো ওখানে কিন্তু রেখে দিয়ে এসেছিলাম। তো তারপরে চান টান করে দেখো ফুল তুলতে চলে এসেছি, জলটাও ছেড়ে দিয়েছিল। আর জল টল ধরে আমি ঠাকুর মন্দির টন্দির সব ধোয়া মোছা করে নিয়েছিলাম। তো এখন চলে এসেছি এই যে ফুল গাছে ফুল তুলতে। অনেকটাই ফুল কিন্তু আগে তোলা হয়ে গিয়েছিল। তো তারপরে দেখো এই যে সাদা ফুলগুলো তোলা হচ্ছিল না। তো জানো তো গোবিন্দ সেরা মানে প্রিয় ফুল হচ্ছে সাদা ফুল। তো ওই কটা সাদা ফুল দেখতে পেয়েছিলাম লাস্টের দিকে, তো ওইগুলোকে আর কেন ছাড়া যায় বলো, তো ওইগুলোকেও আবার তুলে নিতে চলে এসেছি। ওইদিকে আবার ফুল টুল তোলা হয়ে গিয়েছে। তো এখন চলে আসছি দেখো তুলসী পাতাটা তোলার জন্য। তুলসী পাতা কিন্তু বেশ আছে, অনেক আছে, কিন্তু একটু ভালো করে সুন্দর করে দেখে শুনে তুলতে হয় জানো তো বন্ধুরা। আর তুলসী পাতা কিন্তু বাঁকা টেরা ছেঁড়া এসব দিলে চলে না। তো তুলসী পাতাগুলো কিন্তু একটু নরম নরম আর ছোট্ট ছোট্ট করে তুলে নিতে হয়। তো যাই কারণে তুলসী পাতাটা তোলার আগে না একটা মন্ত্র বলে তুলতে হয়। তো দেখতে পেলে বন্ধুরা আমি কিন্তু হাততালি দিয়ে মন্ত্রটাও কিন্তু বলেছিলাম। তো তারপর দেখো ধীরে সুস্থে আর আমি তুলসী পাতাটা তুলতে শুরু করে দিয়েছি। আর যতটা জোরে জোরে তোমরা দেখতে পাচ্ছ ঠিক কিন্তু অত জোরেও আমি তুলছিলাম না, আমি যেমনই নর্মালিভাবে তুলি সেভাবেই কিন্তু তুলেছিলাম। আর যেহেতু তুলসী বন অনেকটা জায়গা ধরে, তো এই গাছে হচ্ছে না আবার একটা গাছে চলে যাচ্ছি, আবার ওই গাছে হচ্ছে না তো আবার একটা গাছে চলে যাচ্ছি। বেশ অনেক অনেক গাছ আছে গো, দেখে শুনে একটু তুলতে হয়। তো যার কারণে দেখো একটা গাছ থেকে কিন্তু তুললাম না, আর একটা গাছে চলে গেলাম তুলসী পাতাগুলো তোলার জন্যে। আর ওই যে দুই ধারে দেখো এপাশে ফুলের গাছ আর ওইদিকে তুলসীর গাছ, কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। আর মাঝখান থেকে কিন্তু রাস্তাটাও কিন্তু খুব দারুণ লাগছে। আর গ্রাম্য পরিবেশে কিন্তু এই রাস্তাগুলো কিন্তু ভালো লাগে। আর এই রাস্তাগুলো কিন্তু ঢালাই রাস্তা জানো তো। আর ওই বৃষ্টি হলে না খুব স্লিপ করে, আর বৃষ্টি না হলে চলাফেরা করতে খুবই ভালো, আর দেখতেও খুবই ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, এখন কিন্তু ঠাকুরবাড়ির সব কাজ কমপ্লিট করে এখন একটু চা খেয়ে নেব চলে এসেছি। এই যে শীতকালে তো চা চাই চা চাই মন, আর একটু লিকার চা আদা দিয়েই করব। তো যার কারণে একটু আদাও বের করে নিয়েছি, আর ওই দিকে কিন্তু চায়ের প্যানটা মানে সসপ্যানটা বসিয়েও দিয়েছি চাটা করে নেওয়ার জন্য। তো চলো বন্ধুরা, আমার যেসব মিষ্টি মিষ্টি দিদিভাইরা মিষ্টি মিষ্টি সুন্দর সুন্দর কমেন্ট করো, তাদের কমেন্টগুলো একটু পড়ে নিই। এই যে ড্রিম উইথ লাইফ থেকে দিদিভাই বলেছ খুব সুন্দর লাগছে তোমার ভিডিওটা, তো তোমাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। আর ওইদিকে সোমা দিদিভাইও ট্রেনে বসে বসে আমার ভিডিওটা দেখেছে, তোমাকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো আরও অনেকে সুন্দর সুন্দর কমেন্ট করেছে, যেমন ধরো সুস্মিতা বনু আর সোমা দিদিভাই, আরও একজন সোমা দিদিভাই আছে, তো শুক্লা চ্যাটার্জি দিদিভাই। তো তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক শুভেচ্ছা। আর ওইদিকে দেখো চাটা কিন্তু আমি ওই যে একটা ছোট্ট কী বল ঝুরনি বলে না না চূর্ণি বলে, ওটা রেখেছি চাটা চুড়ে নেওয়ার, সরি ওই যে আদাটা ঝরে নেওয়ার জন্য। আর যেহেতু লিকার চাতে আদা দিতেই দিলে তো খুব ভালো লাগে, খেতেও ভালো আর শরীরের ক্ষেত্রেও খুবই উপকার। তো যার কারণে ওইটা কিন্তু আমি চায়ের জন্যই একটা রেখেছি বা কিনেছি। তো চলো বন্ধুরা, ওইদিকে আমার কিন্তু চাটা ফুটেই গিয়েছে। তো চাটা খেয়ে একেবারে লেগে পড়বো একেবারে ভোগ রান্নার কাজে। আর এই এইদিকে তোমাদের দাদাভাই আজকে কী কী সবজি এনেছে, এনেছে ফুলকপি আর ওই যে পটল, বেগুন, কুঁদরি আর বিভিন্ন রকম একটা গোটা কিন্তু মিষ্টি কুমড়ো এনেছে। আর ওইটা কিন্তু আজকে রান্না করব না, আর আজকে যেসব সবজিগুলো রান্না করব আমি কিন্তু ব্যাগে করে নিয়ে চলে এসেছি। আর ওইগুলো দেখে শুনে রান্না করে নিতে হবে। আগের দিনে যে সবজিগুলো রয়ে গেছে ওইগুলোকে দেখে শুনে ছোট ছোট করে কেটে সবজিটা আগে বনিয়ে নিচ্ছি। তো আমার ভিডিওটা এখনও যে সকল বন্ধুরা দেখছো, তো তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের এত সুন্দর সুন্দর মানে এত সুন মানে মূল্যবান সময়টা যে আমার ভিডিওর মধ্যে দিচ্ছ, তো তোমাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওটাতে তো তোমরা দেখতে পাও আমার মানে ঘরের মধ্যে যে সবজিগুলো কাটি বা রান্নাঘরে সবজি রান্না করি এসব দেখতে পাও, কিন্তু আজকে কিন্তু আলাদা রান্নাঘর, আলাদা কিছু জায়গা স্পেশাল তোমরা দেখতে পাচ্ছ। তো একটু কমেন্ট করে জানিও কেমন লাগছে এই রান্নাঘর বা এই পরিবেশটা তোমাদের কেমন লাগছে একটু জানিও আমাকে। আর ওইদিকে দেখো আমার কিন্তু সবজি টবজিগুলো সব আঙিনা করা হয়ে গিয়েছে। আর বাকি সবজিগুলো আমি কি করছি ব্যাগে করে তুলে নিচ্ছি, কারণ এখানে তো ফেলে রাখা যাবে না এভাবে, তো এখানে তো সেরকম সিস্টেমই কিছুই নেই। তো ওই ব্যাগে করে আবার গুছিয়ে আমি সুন্দর করে রেখে দেব। আর যেহেতু সবজি টবজিগুলো সব আঙিনা করার পরে এইসব খোসাগুলোকেও সঙ্গে সঙ্গে তুলে নেব। আর পড়ে থাকলে দেখতেও খারাপ লাগে, আর নিজেকেই তো এইসব ব্যবহার করতে হবে এইসব জায়গাগুলো, তো যার কারণে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে সাইজ করে নিচ্ছি।
তো এখন সবজিগুলো কি করছি বলো তো, ওই যে সকালবেলা যে অনেক জল তুলে রেখেছিলাম, আমাকে আর ঘাটে যেতে হবে না, তো অনেক কলে জল তুলে রেখেছি। তো ওই কলে জল দিয়ে যেহেতু সবজিগুলো ধুতে হবে, তো বড় বড় গামলায় করেও না আমি জল ধরে রেখেছি। আর ওইদিকে বালতিগুলোও আমি ভর্তি করে রেখে দিয়েছি। আর এই যে সবজিগুলো ধুয়ে নিচ্ছি সুন্দর করে। তো আজকে প্রসাদে রান্না হবে তো বেগুন ভাজা, পটল ভাজা, আলু টমেটো ভোগে, আর হবে ওই যে বরবটি দিয়ে, কুঁদরি দিয়ে, আলু দিয়ে, সব রকম দিয়ে একটা ব্যঞ্জন হবে। আর তার সঙ্গে হচ্ছে কাঁচকলা, পেঁপে, আলু দিয়ে একটা রসাও হচ্ছে। তো এতগুলো রান্না একসঙ্গে একার হাতেই করতে হবে, তাই না? তো সময় নিয়ে তো করতে হবে। আর ওইদিকে তো আবার বেরিয়ে যাওয়ারও ব্যাপার আছে, বাইরে যারা যেতে হয় না তাদেরকে অনেক সময় নিয়ে না কাজ করতে হয়। তো যার কারণে খুব তাড়াতাড়ি করে এইসব সবজি আমি না করে আর রান্নাবান্নার কাজে লেগেও পড়েছি। আর ওইদিকে হাঁড়িতে করে সকালবেলা লেপ দিয়েছিলাম, কিন্তু কড়াটাতে আর লেপ দেওয়া হচ্ছিল না। তো এখন মনে পড়লো, তো এখন কিন্তু কড়াটাতে আমি ছাইটা বুলিয়ে নিচ্ছি। উনানটা ওইদিকে কিন্তু আমি ধরিয়ে দিয়েছি, উনানটা ধরিয়ে আমি পটল ভাজাটা তুলে দিয়ে এসেছি। আর ওইদিকে চালটা কিন্তু আমি ধুতে চলে এসেছি, চাল আর আলুটা কিন্তু ধুয়ে দেব। তো যার কারণে উনানটা ওইদিকে দলছে আর আমি এইদিকে চালটা নিয়ে ধুতে চলে এসেছি। তো চলো আজকের ভিডিওর মধ্যে তোমরা একটা স্পেশাল কিছু জায়গা দেখতে পাবে। তো এখন বলছি না, ভিডিওটা তোমরা দেখতে থাকো, তো তারপরে আমাকে কমেন্ট করে বলো যে কেমন লেগেছে। আর এই প্রথম কিন্তু জায়গাটাতে আমি যাচ্ছি, সত্যি এত বছর এসেছি, আমি অন্য কোথাও অনেক অনেক জায়গায় গিয়েছি, তো এই জায়গাটা কিন্তু আমি আজকে প্রথম যাব। তো তোমাদের সামনে কিন্তু দেখাবো, তোমরা একটু কমেন্ট করে জানিও যে তোমাদের এই জায়গাগুলো কেমন হয়। তো আমার বাড়ির উনুনটাও যেভাবে, ঠাকুর বাড়ির উনুনটাও ঠিক সেইভাবে। আর আমাদের এই উনুনগুলোকে বলে না মদন চুল্লি উনুন, জানো তো। আর আমাদের প্রত্যেকটা বাড়িতে না এইভাবে দুটো করে উনুন আছে, আর উনুনের সাইজগুলোও ঠিক এইভাবেই হয়। তো এইদিকে দেখো আমার কিন্তু পটল ভাজাটা হয়ে গিয়েছে, তো তারপরে কিন্তু বাকি সবজিগুলো করে নিচ্ছি। ওইদিকে বেগুনটা কেটে রেখেছি, তো আগে পটলটা তুলে নিয়ে তারপরে ভাবছি বেগুন ভাজাটা করে নেব। তো বন্ধুরা অনেক সময় পরে ফিরে এসেছি, আর ডিউটিতে গিয়েছিলাম, ওরা ওখান থেকেই ঢুকে গিয়েছি। এই যে কি বলবো, মানে এই প্রথম ঢুকেছি, এই যে একটা পোস্ট অফিস, পোস্ট অফিস না একে বলা হয় যে সমিতির ব্যাংক, হ্যাঁ সমিতির ব্যাংক। তো আমি কিন্তু কখনোই ঢুকিনি, তো আজকে কিন্তু একটা প্রয়োজন পড়েছে, তো আমি চলে এসেছি। তো এখন কিন্তু ঘড়ির কাঁটা বাজে প্রায় সাড়ে সাতটা।
তো এইসব ব্যাংকগুলো না অনেক রাত পর্যন্ত খোলা থাকে। তো আমার বাড়ির পাশাপাশি, খুব দূরে না, তো যার কারণে সমস্যা হচ্ছে না। তো ওখান থেকে একেবারে ঢুকে গিয়েছি ডিউটি সেরে, তো আমি এই ব্যাংকটাতে ঢুকে পড়েছি। তো এখান থেকে কাজকর্ম সেরে বেরিয়ে যাব তোমাদের সামনে। আর হ্যাঁ দেখো বন্ধুরা, এই যে এর মধ্যে যে মানে এই যে লাইটের যে ক্যাটাগরিগুলো খুব সুন্দর লেগেছে। তো দেখতে কিন্তু খুবই ছোট, মানে রুমটাও ছোট। তার এই যে দেখো ফুলের ফুলের টপটাও দেখো খুব সুন্দর লেগেছে। তো এখন চলে এসেছি যে ফুচকা দোকানে কয়েকটা ফুচকা নিয়ে নেওয়ার জন্য। তো জানো তো বন্ধুরা, আমার তো যেহেতু এখন ঠাকুর সেবা চলছে, আমি কিন্তু ফুচকাটা খাবো না, তো বাড়িতে নিয়ে যাচ্ছি। বাড়িতে তো অনেক সঙ্গপাঙ্গ, তো তোমরা দেখতে পাবে কারা কারা এই ফুচকাটা খাবে। তো যার কারণে কিন্তু আমি কয়েকটা ফুচকা বাড়ির জন্য নিয়ে নিচ্ছি। আর ওইদিকে কিন্তু আলুটা খুবই কম ছিল, তো আলুটা কি করছে বলো তো, আবার মাখতে হচ্ছে। তো বাড়িতে নিয়ে যাওয়ার জন্য খুব কিন্তু রিস্ক হয়ে যায়, তো খুব সাবধানে করে ফুচকাগুলো কিন্তু নিয়ে যেতে হয়। আলু এবং টক জল থাকে যেহেতু, আর ওই ফুচকাগুলো কিন্তু চাপে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখো বন্ধুরা, এই যে আমার যে সঙ্গপাঙ্গর কথাগুলো বলেছিলাম, তো এই যে সঙ্গপাঙ্গগুলো বসে গিয়েছে কিভাবে ফুচকাগুলো খেতে। তো এরা কিন্তু তিনজন না, বাকি এই পাশে কিন্তু কয়েকজনও বসেছিল, তো তারা কিন্তু ক্যামেরার সামনে আসতে চাচ্ছিল না। তো যাই হোক বন্ধুরা, এই আমাদের পুচকিগুলো তো ক্যামেরার সামনে এলে কোনো অসুবিধা নেই। তো তারা দেখো খুব সুন্দর করে মজা করে খাচ্ছে, আর আমার ভিডিওর মধ্যে দেখো হাই করে টাটা করছে। আর তো তোমরা তোমাদের কার কার এই ফুচকা দেখে খুব লোভ লাগছে একটু কিন্তু কমেন্ট করে জানিও।
তো বন্ধুরা এখন কিন্তু অনেক রাত হয়ে গিয়েছে, প্রায় ঘড়ির কাঁটা দশটার কাছাকাছি হয়ে গিয়েছে। তো আমি তো ওই তো দেখতে পেলে সারাদিন কি করলাম, কোথায় গেলাম, কি কি কাজ করলাম, সবই তো দেখতে পেলে। এখন রাত অনেকটাই হয়েছে। তো আমি এখন চলে এসেছি এই যে ছোট্ট ঘরটাতে। তো এই ঘরে এসে দেখো এই যে পর্দাগুলো মানে লাগানো ছিল না, আমি পর্দাগুলো দিয়ে দিলাম। আর এইখানে আমি চাবি টাবি লাগানোর জন্য চলে এসেছি। আর হ্যাঁ বন্ধুরা, তো দেখো, আর এই যে দেখো আজকে কিন্তু আমি রিং পরে নিয়েছি। তো দেখো এই যে, তো অনেকদিন ধরে এই বাউটি রিংটা খুলে রেখেছিলাম, তো আজকে কি করলাম বলো তো, আমি পরে নিয়েছি, কারণ আর ইমিটেশন পরতে ভালো লাগে না। বাড়িতে যখন সোনা রিং আছে, সেটা ছোট হোক খাটো হোক বা বড়ই হোক, কমাই হোক, তো মেয়েদের কানে সোনাটা থাকা খুবই দরকার, তাই না বন্ধুরা? তো ভেবে ভেবে আর কিছু মানে লাস্ট ডিসিশন নিয়ে নিলাম যে আজ থেকে এই রিংটা পরাই থাকবে আমার, আর আমি চেঞ্জ করব না। কি বলতো, আমাদেরই নিজেরই একটা সমস্যা থেকে থাকে, একটা কোনো ভালো কাজ বা বিয়ে বাড়ি পড়ুক বা কোনো আত্মীয় স্বজনের বাড়িতে গেলে না, আমরা এগুলোকে একটু খুলে একটু মানে রকমারি পরার চেষ্টা করি, তো পরি অনেক সময় শখ সাধ মেটানোর জন্য অনেক কিছুই করি। তো দেখো বন্ধুরা, আর কি বলতো, আর ভালো লাগছে না খোলা পরা খোলা পরা কেনা, অনেক পয়সা দিয়ে আমরা জিনিস কিনি, তো বাড়িতে যখন আছেই বা কেন পরবো না বলো? তাই জন্য কি দেখো আমি কিন্তু এটা পরেই নিয়েছি।
তো কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও, কিন্তু অনেক বছর পরেই পরলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইখানেই আমি আজকে সমাপ্ত রাখছি। ফিরে আসছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর এইভাবে আমার সারাটা জীবন পাশে থেকো। তো চলো, টাটা।